আমরা এসছি।
হ্যালো বন্ধুরা, আজকে ছোট কালের গাড়ি বানাচ্ছি। দেখো কত সুন্দর করে বানাচ্ছি। ছোট কালের কথা মনে পড়ে গেল, আমার কাছে ক্যাসেট ছিল। এই আমার চলো কি করে তৈরি করা হচ্ছে চলো দেখা যায়। ঠিস চাক্কা চাক্কা, ওই তো এখন গাড়ি ঘোরানোর ওটা রেডি হচ্ছে, দেখো সবাই।
আমার মুখ তুলিস না। তোকে সবাই খালি গাড়ি বানাই যায়।
সঙ্গে আমাদের কিউট কিউট বিড়াল কুকুর দেখে নিয়ে আসছি। এই যে আমাদের আমাদের ডগ, আমাদের ডগ, আমাদের ফুচু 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 ফুচু। মিনি পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। এই যে এটা ছোট্ট মিনি, ছোট্ট মিনি, ছোট্ট মিনি, দেখো ছোট্ট ছোট্ট মিনি কোথায় কে আছে মানে? দেখো দেখো ছোট্ট ছোট্ট। আউ কুটু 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 কুটু, ম্যাও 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 ম্যাও।
এদিক ঘুরাইছে তো ওইদিক যাবে দেখছি।
এই দেখো গাড়ি বানিয়েছে।
দেখ, যেদিক ঘুরাম ওই দিক ঘুরাইলে এটা ওই দিক, এদিক ঘুরাইলে এদিক।
চ চ।
আমারটা বানাও না।
এই যে আমাদের কালু, কালু খালি ঘুমিয়ে থাকে। ওই ও রাগ হয়েছিস? রাগ হয়েছে আমাদের কালু। কি হয়েছে কালু? খোয়াজ কান্না করছিস কেন? কান্না করে না। গাড়ি ছোট কালার গাড়ি কেমন লাগছে সবাই বলেন। এখন মাঠে যাচ্ছি। বুম বুম
এই দেখ, এই দেখ।
বুম। চলো খাদে চলে যাচ্ছে আমার গাড়ি। এক হাত দিয়ে মুশকিল। এখান থেকে খাদ আমার গাড়ি না ভেঙে যায়। হুম, এই যে আমাদের পুকুরের ধারে চলে এসেছি, এখন যাবো। ওইদিকে আসছে, এদিকে ওইদিকে শোভনের গাড়ি, এদিকে আমার। হুম, ওই যে বিলি দৌড় দিচ্ছে ভাই, বড় ওই আমাদের কাছে বড় ওই। এখানে সাপের গর্ত মনে হয়, দেখি আসি সাপ আছে নাকি। না তখন মেরে ফেলবে। আমাদের গাড়ি এখন চলবে।
কি রে আবার তুই নাড়ি দিয়ে ফেল। এক হাত দিয়ে চালাই কেউ গাড়ি, হ্যান্ডেল ধরে মুছে দিবি ঘুরে যাবে।
দে তো না দিতে আমাদের দবিদ্যা এখন শাক নিয়ে বাড়িতে যাচ্ছে।
Hello guys, back to my channel.
চলো বাড়ির দিকে ঘোরা যাক।
না এই যে এটা নেই, না ওই জটটা নেই।
ওরে দে না বাঙ্গুম না, এ দেখ
এখানে মারামারি লেগে গেছে গাড়ি নিয়ে।
আস্তে ঠেল, বাংলা কিন্তু দাঁড়িয়ে ধরে
গায়ে বারবার তুই আমারে।
টুক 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 টুক। ছোট কালের বেলা মনে পড়ছে আমার। কেদার মধ্যে দিয়ে চালাচ্ছে দবিদ্যা, পাগল হয়ে গেছে।
ক্যামেরাটা দে, ক্যামেরা ধরবে না।
চলো যাওয়া যাক এখন বাড়ির দিকে। অনেক গাড়ি খেলা হয়েছে। এটা আমি একটা ছোট ভাইকে দিয়ে দিব।
আমরা এসছি শামশেরগঞ্জ। এ দেখো মেরা পালং শাক है,
এটা মূলে পালং শাক, পালং শাক।
देखता है। हेलो, मेरा यूट्यूब चैनल सब्सक्राइब कर दो यार।
হ্যালো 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 হ্যালো, এই আমাদের দিকে তাকা। হ্যালো হ্যালো, এই যে গাড়ি।
ये देखो मेरा ये डेढ़ सौ बीघा संपत्तिर मालिक में।
দিক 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 দিক। এই তুই এক পিছনে কে আয়।
हेलो गाइस, मैं आ जाऊं, मार्ट में आ जाऊं।
ব্লক করছে।
দবিদা কি কয় দবিদা
মাঠ মে আ যাও।
মাঠে আজাকে বড়ই দেখা দু
এই যে বড়ই আছে আমাদের গাছে, টেস্টি টেস্টি বড়ই, সবাই দশ দশ টাকা করে দিয়ে যাবেন।
আড্ডা ধরে দেখা পাগল। এদিকে এদিকে আমি আড্ডা ধরে দেখাই
এই যে টেস্টি টেস্টি বড়ই।
সব করে দেখা। হ্যাঁ
চলো যা যা। এখন শোভনাইদের বাড়ি উঠে যাব। এই উঠছে না কেন?
অত খারাপ গাড়ি উঠবো না।
ওই যে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, দেখো
তারা চেষ্টা করছে বলে দিছি।
দেখো গাইস উঠে যাচ্ছে একা একা, আমি কিন্তু হাত দিচ্ছি না।
এই যে দেখা মোড় দেখা।
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। বাছুরে লাথি দিয়ে শোভনার গাড়ি পুরো ভেঙে ফেলেছে। দেখো সবাই গাইস, আমার গাড়ি ভালো আছে। দেখো চলছে কত সুন্দর। হ্যালো গাইস, আমার গাড়ি ভেঙে দিল। হুম।
আমারটা ভালো হবে না, ভাঙি না, ভাঙি।